এই কারচুপি ড্রেস এত সস্তায়, দেখি বাকিগুলো দাও। দুইশো নিরানব্বই টাকায় ড্রেস কে পাবে? আমি জানি না, রাত সাড়ে তিনটা বাজে এখন, রাত সাড়ে তিনটায় কে কে আসেন জাস্ট জয়েন করে ফেলেন। ওয়াও, এই ড্রেসটা তো অনেক সুন্দর। তো এটা এটা আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দেবো। কারচুপির কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস। আমি এই লাইভটা করবো অনলি পনেরো মিনিট গুনে গুনে, হ্যাঁ। আর দুইশো নিরানব্বই টাকার ড্রেস কে কে পাবেন? আর আমি জাস্ট একবার করে আপু ধরবো আর ছাড়বো। ওয়াও, এই কারচুপির ড্রেস এত সস্তায় দিব। এই ড্রেসটা কার কার লাগবে আপু? জাস্ট রাতের Offer, আমি রাতের বেলা আপনাদেরকে, রাতের বেলা এটা একদম ভোর রাতের Offer, এখন তো সাড়ে তিনটা বাজে, এটা পুরো ভোর রাত হয়ে গেছে। আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। শোনো, আমি এখনই বের হয়ে যাবো, জাস্ট পনেরো মিনিটের লাইভ এটা। এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, ওয়াও অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা কালেকশন। ইনারটা দাও তো ভিতরে, সাদা ইনারটা দিলে কেমন লাগবে? এটা না হোয়াইট কালারের ইনার থাকবে ভিতরে। আমি একটু আপনাকে দেখাই যে ইনার সহ ড্রেসটা বানালে কেমন লাগবে। আমার কাছে কাপড়টা দাও। ইনার সহ ড্রেসটা বানাইলে কেমন লাগবে আমি জাস্ট ইনারটা আপনাদেরকে ধরে দেখাই। হুম, দেখেন এই যে ইনার সহ ড্রেসটা আমি ধরে দেখাইলাম যে এই ড্রেসটা বানানোর পরে কেমন লাগবে। দেখেন এটা হচ্ছে, দেখেন ড্রেসটা, ওয়াও আমার তো এই ড্রেসটা বানায় পড়তে ইচ্ছা করতেছে। কারচুপির কাজ করা। এটা হচ্ছে যে আপনার দোপাট্টাটা ধরে দেখাই, এই যে দেখেন দোপাট্টা, ওফ কি সুন্দর একটা দোপাট্টা। দেখেন দোপাট্টাটা অনেক সফট একটা আপনার রেয়ন সুতার মধ্যে খুবই সুন্দর একটা সফট একটা দোপাট্টা। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। এত রাতে যারা যারা জয়েন করছেন, এটা হচ্ছে আপনার ফোর পিস না, ফোর পিস একটা কালেকশন।
তুমি যা বাদ খেয়ে
এই যে দেখেন এটা হচ্ছে কারচুপির কাজ করা ড্রেসটা, একদম আগা গোড়া এরকম কারচুপির কাজ করা। ওকে, এইরকম করে কারচুপির কাজ করা আছে, এগুলো কারচুপির কাজ। এই ড্রেসটা এটা রেগুলার প্রাইস কত? উনিশশো আশি টাকা। Discount প্রাইস হচ্ছে আপনি শুধুমাত্র এই ড্রেসটা নেবেন Discount প্রাইসে এগারোশো আশি টাকায়। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন এগারোশো আশি টাকায়। এক পিস হবে, এক দুই পিস বা এরকম হবে, যা লাগে সেটাকে নিয়ে নেন। এত রাতে যারা যারা দেখতেছেন, ওয়াও এই ড্রেসটা রিস্টক হয়েছে ছয়শো আশি টাকা। ওকে, ছয়শো আশি টাকা। এটা হচ্ছে হাতার কাপড়। দেখি এত রাতে সবার আগে আমাকে কে হাই বলছেন? সুকন্যা সাহা। হ্যালো আপু, আপনি দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে যাচ্ছেন। এই সুকন্যা সাহাকে স্ক্রিনশট নাও। আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। আপু আমি একদমই সময় নিব না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে নাই, বুঝছেন? এইটা যে কি সুন্দর একটা ড্রেস। এই এটা একটা, এটার বানানোটা কই? বানানোটা এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন।
না না শোরুমে বানাই দিত।
প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো আশি টাকা। এত নাইস এন্ড এন্ড সুন্দর একটা কালার, বিউটিফুল একটা কালার। ছয়শো আশি টাকায় এই ড্রেসটা নিতে চাইলে এখনই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ছয়শো আশি টাকায় শুধুমাত্র, হ্যাঁ ছয়শো আশি টাকায় শুধুমাত্র, ছয়শো আশি টাকায় শুধুমাত্র। ফ্যাব্রিক হচ্ছে আপু একদম কটনের মধ্যে। এইটা যদি কেউ মিস করতে না চান এখনই অর্ডার করে দিয়েন। রাত সাড়ে তিনটা বাজে যারা যারা দেখা হচ্ছে আমার সাথে জয়েন করছেন, thank you so much. ছয়শো আশি টাকা। ওকে আপু, ছয়শো আশি টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। এটা হচ্ছে দেখেন একটা কালার, এটা হচ্ছে এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারের উপরে আছে। ওয়াও, এই সেম ড্রেসটার ব্ল্যাক কালার হচ্ছে এটা। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, সরি এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, অনেক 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 নাইস। এই যে ড্রেসটা, এই যে ড্রেসটা, হ্যাঁ এই যে ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা আপনি নেবেন অনলি ছয়শো আশি টাকায়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আর যারা যারা লাভ লাইক ওয়াও দিতেছেন, লাইভটাকে শেয়ার করে দিতেছেন, অবশ্যই কমেন্ট করবেন অল ডান। এইটার কাপড় কেমন হয় আপু অবশ্যই আমাকে ধরে রিভিউ দিবেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এটার কাপড় হবে একশোতে একশো, একশোতে একশো। অর্পিতা বিশ্বাস লিখেছে আপু love you, love you too, thank you so much. এটা যদি কারো লাগে সে এই ড্রেসটাকে দেখেন, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা আপনার জাস্ট এই ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে কটনের উপরে। ওয়াও, এটা কারচুপির কাজ করা। এটার কারচুপির কাজ ছাড়া একটা আছে আমাদের কাছে, কারচুপির কাজ ছাড়াটা হচ্ছে ছয়শো আশি, আর কারচুপির কাজ করাটা হচ্ছে কত টাকা দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট।
আটশো আশি,
আমি জাস্ট পনেরো মিনিটের একটা লাইভ দিব, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এটা কয় টাকায় দিছি?
আটশো আশি,
আটশো আশি টাকা। কারচুপি ছাড়াটা ছয়শো আশি টাকা, আর কারচুপি করাটা আটশো আশি টাকা। এটা কারচুপি করাটা আটশো আশি টাকায় নিবেন আপু। এইটা একদম সফট স্ল্যাব কটনের উপরে, কাপড় ধরে আমাকে রিভিউ দিবেন। ওকে, কাপড় ধরে আমাকে রিভিউ দিবেন আটশো আশি টাকায়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। আপু can I ask you a question? Yes আপু শিওর। আয়শা ইতি আপু, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন এই ড্রেসটা। ও গড, এই ড্রেসটা আমাদের এত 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 হিট একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে তুলতুলা কটনের মধ্যে, সাইড দিয়ে দেখেন এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, এই প্যানেলটা ড্রেসের দুই সাইডে যাবে। মহিউদ্দিন লিখেছেন তুমি অনেক সুন্দরী, thank you so much. And এই ড্রেসটা যখন প্যানেল দিয়ে বানাবেন এত সুন্দর লাগবে। I mean এই যে এই প্যানেলটা এই পাশে এই পাশে দেওয়া আছে, এটা ড্রেসের এইখান থেকে নিচ পর্যন্ত যাবে, এইখান থেকে নিচ পর্যন্ত যাবে। আমার পরা ড্রেসটাও এত সস্তায় দিব। আমার পরা ড্রেসটা আপনি জাস্ট কমেন্ট করেন কে কে নিতে চান, এইটা আপনি নেবেন। এটা হচ্ছে থ্রি পিস না, এটা কত টাকায় দিছি? একদম ক্রেজি প্রাইসে, হ্যাঁ বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই, বারোশো নব্বই।
ওকে, বারোশো নব্বই টাকায় এই ড্রেসটা নেবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়তেছে বারোশো নব্বই টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিন। তুলতুলা একটা কটনের উপরে, এটা যা লাগে সেটাকে নিয়ে নিন। এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে। এই পাঁচশো আশি টাকার বাকি ড্রেসগুলো দাও, পাঁচশো আশি টাকার বাকিগুলো নাও। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, ব্যাক সাইডে সাইড দিয়ে দেখেন এরকম ইয়া দেওয়া আছে। শুনো, আমি এটা না মাখাইছিলাম, ভিজাইছিলাম, কিন্তু এটা আমি খামো না। চিনি দিয়ে খাইলে খাও, না খেলে নেই। এটার মধ্যে চিনি মনে হয়, জানি না এটার মধ্যে চিনি আছে নাকি, চিনি দিয়ে মিশিয়ে খেলে খাও, না খেলে খাও। এটা যদি আমার মানে খাওয়ার রুচি নেই এখন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, এত জোস একটা ড্রেস। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে বারোশো এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র যার যা লাগে সেটাকে নিয়ে নেন, বারোশো নব্বই টাকা দিচ্ছি না। ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, বারোশো নব্বই টাকা। সাইডে দেখেন প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলের কাপড়টা হাতায় দিবেন, ড্রেসের সাইডে দিবেন, নিচেই দিবেন, গ্লিটার প্রিন্ট করা আছে। দোপাট্টার মধ্যে ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে শুধুমাত্র বারোশো নব্বই টাকা। ওকে, সো এবার আসেন এই ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা করে, যেটা কিনা আপনার খুচরা চোদ্দশো আশি টাকা সেল হয়। ওকে, সো এগুলা রং কস কালার গ্যারান্টি পাঁচশো আশি টাকা, যে নিতে চান নিয়ে নিন। আমি এগুলা এক দুই পিস করে যেগুলো আছে আমি জাস্ট আপনাকে দেখাই দিব, একদম অনলি পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, রং কস colour hundred percent colour guarantee. Okay আপু, আপনি কালার দেখে নিন, রং কস কালার গ্যারান্টি। এই লাইভটা যার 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 এই ড্রেসগুলো ভালো লাগতেছে আপনি জাস্ট লাইভটাকে শেয়ার করে দিন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। You are a strong and hard working girl, Israt Swapna, thank you so much. এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, রং কস কালার গ্যারান্টি। যেই ড্রেস আপনি অন্য জায়গা থেকে চোদ্দশো আশি টাকা দিয়ে কিনবেন সেই ড্রেস আমি হচ্ছে যে আপনাকে পাঁচশো আশি টাকা দিব। জীবনে এর অর্ধেক হার্ডওয়ার্ক যদি করতাম অনেক ভালো করতাম আপু লাইফে। আল্লাহ যেন আপনাকে আরো অনেক শক্তি দেন। এই মাইশা কেমন আছো? কেমন আছো? আতিকা বিনতে রফিক। আরে বইলো না, আমার যে প্যারা প্যারা শেষ নাই বুঝছো। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচে দিকে হাতা কাপড়। তোমাদের সাথে অনেকদিন দেখা হয় না, একদিন আসো না আপুকে নিয়ে আমার অফিসে আসো, আড্ডা দিব না। আমার এখানে দেখো এটা স্টুডিও রুম, এখানে আড্ডা দেওয়া যায়, সবকিছু করা যায়, ঘুমানো যায় এখানে। আমি মাঝে মাঝে এখানে রাতে থাকিও, কাজের প্রেশারে বাসায় যাই না, এখানে ঘুমাই যাই। আচ্ছা by the way thank you so much, এখানে খাওয়া দাওয়া সবকিছু করা যায়, চলে আসো একদিন আপুকে নিয়ে। বাই the way so এইটা হচ্ছে দেখেন ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। রং কস কালার গ্যারান্টি আপনাকে একদম ফ্যাক্টরি প্রাইসে দিতেছি। আপনার দুই পিস লাগে, পাঁচ পিস লাগে, দশ পিস লাগে, যা লাগে নিয়ে নেন। এগুলো আমি যা দেখাই তাই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। এত সস্তায় পুরো Bangladesh চ্যালেঞ্জ প্রাইসে। কালারটা খালি দেখে নেন যার এই কালারটা লাগতেছে। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিন, লাইভটাকে শেয়ার করে দিন। আমি জাস্ট এই ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই বেটা, আগে লাইভে যে আমি শাড়িগুলো দেখাইছিলাম সব শাড়ি শেষ না? এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, ওয়াও অনেক অনেক সুন্দর রিটার্ন পার্সেলের শাড়ি যেগুলো দেখাইছিলাম আগে লাইভে সব শেষ না?
হ্যাঁ, অনেকগুলো শেষ।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আগের লাইভে আমি সন্ধ্যা লাইভে কতগুলো রিটার্ন পার্সেলের শাড়ি দেখাইছিলাম, সবগুলো শেষ হয়ে গেছে।
দুটো শাড়ি আছে দেখাবেন?
সৈয়দা সীমা আপু লন্ডন থেকে দেখছেন, hey beautiful from London. Hello dear আপু, কেমন আছেন? Thank you so so much আপু। আচ্ছা, অনেকেই হচ্ছে যে লাইভটাকে শেয়ার করতেছেন, thank you so much. এত রাতে মানুষ তোমার লাইভ দেখতেছে। শাকিরা ইসলাম, আলহামদুলিল্লাহ আমি সকাল ছয়টা বাজে লাইভে আসলে মানুষ আমার লাইভ দেখে। সো আমি যখনই আসি মানুষজন আমাদের প্রোডাক্ট পছন্দ করে, প্রাইস কোয়ালিটি সবকিছু পছন্দ করে। যেমন ধরেন এইটা আপনি যে কোনো জায়গা থেকে যেই দামে কিনবেন আমি কিন্তু তার থেকে আপনাকে কম প্রাইসে দিব, বেস্ট প্রাইসে দিব, কালার গ্যারান্টি দিব, কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি দিব, আমি সবকিছু আপনাকে গ্যারান্টি দিয়ে দিব। এন্ড এই যে সুন্দর ড্রেসটা আপনি জাস্ট যার ভাল লাগে সে জাস্ট নিয়ে নেন। ব্ল্যাক এন্ড রেড এর colour contrast and wow beautiful, such a lovely one. Price হচ্ছে পাঁচশো আশি টাকা। আমি জাস্ট একটা একটা করে আপনাকে ধরে দিতেছি।
ওয়াও, এটা আমি, আপনি ঘুমান কখন? এই যে এখন বাসায় যে ঘুমাবো। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট। ওয়াও, এটা হচ্ছে নিচের দিকে হাতার কাপড়। শুনো, কালকে আমার কিন্তু অফিসে থাকা লাগবে, কারণ আমার পরশুদিন সকাল আটটার সময় মেকআপ নিতে হবে, তারপরে শুট আসছে, সকাল আটটা বাজে মেকআপ নিতে হবে, বুঝো? এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
ছয়টায় উঠতে হবে তাহলে, সাতটায়, সাতটায় উঠতে হবে।
হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। কারো যদি এই ড্রেসটা পছন্দ হয় সেইটাকে নিয়ে নেন। ওয়াও, কিন্তু ভীষণ সুন্দর একটা ড্রেস। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
আটটা বাজে তুললে তো সারাদিন ঘুমাই, আটটা বাজে তুললে অনেক সারাদিন ঘুমাই।
প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নেন, অনলি পাঁচশো আশি টাকা পড়বে। কি বলো রিয়াদ মামা?
আমি যাইতে আটটা বাজে তুললাম না, সমস্যা নেই।
আটটা বাজে তুললে হবে, আটটা বাজে মেকআপ নিলে সাতটায় তুলে দিতে হবে।
না, মেকআপ ম্যান আটটার সময় আসবে, অসুবিধা নেই, আটটার সময় উঠলেই হবে। এটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও, এই যে সুন্দর ড্রেসটা পাঁচশো আশি টাকায় পাবেন আপু। আপনি যেখানে খুশি পরে যেতে পারবেন, রেগুলার পরতে পারবেন, রং কস colour hundred percent guarantee. Colour দেখে আপু কোয়ালিটি দেখে নেবেন। শুনো রিয়াদ মামা, কালকে কিন্তু ওই যে মানে ওই যে শাড়ির লাইভ রাখতে হইব, কাতান শাড়ির লাইভটা কালকে কিন্তু করতেই হইব।
ঠিক আছে, তো কালকে মেকআপ করে একবারে বের করবো।
হ্যাঁ, কারণ পুলিশ প্লাজায় আমার একটা কাতান শাড়ি আছে না,
হ্যাঁ, কাতান শাড়ি
লাল শাড়ি রাইখ আসছিল, প্রয়োজনে পুলিশ প্লাজা থেকে ওই দুইটা নিয়ে আসবো। এই আর রোববারের মধ্যে দুইটা ইনভেন্টরি শেষ করবে।
ঠিক আছে, আস আসছিল আমার কাছে, আমি বলছি।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। This is your front and this is your back, okay? নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, এক দেখায় আপনাদের পছন্দ হবে। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
কয়জন তুলে দেবো?
প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, ওকে? অনলি পাঁচশো আশি টাকা, ওকে? এই যে সুন্দর ড্রেসটা, এটার প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, পাঁচশো আশি টাকা, ওকে? শুধুমাত্র পাঁচশো আশি টাকায় এই সুন্দর ড্রেসটা নেবেন, যার লাগে সেইটাকে নিয়ে নেন।
সব বেলা ক্লোজ,
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও, এগুলো আমাদের কাছে আর নাই, যা দেখাইছিলাম আপনার সব শেষ হয়ে গেছে। অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এত রাতেও যে আপনারা আমার লাইভ দেখেন, ও গড, আমি এটাই অনেক বেশি খুশি যে আপনারা আমাদেরকে পছন্দ করেন, আমাদের প্রোডাক্ট পছন্দ করেন।
সব কালো হয়েছে কালো।
আমি যাই দেখাই তাই কিন্তু থাকে না, আর এত সস্তায় আমি আপনাদেরকে দেই। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, তো সেটা আমরা নেই না, সেটা তো কুরিয়ার নাই। কুরিয়ার তো আপনারা ঢাকার বাইরে হোম ডেলিভারি দিবে তো একশো পঞ্চাশ টাকা নিবে না, সেটাকে ফ্রিতে দিবে আপনাকে। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আর আমরা প্রোডাক্টের মধ্যে এত লাভ রাখি না যে আপনাকে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব। আমার প্রোডাক্টের মধ্যে লাভই থাকে বিশ টাকা, তো আমি আপনাকে ডেলিভারি চার্জ তো ফ্রি দিতে পারবো না ভাই। আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আপনি দুইটা নেন, পঞ্চাশটা নেন আর পাঁচশো পিস নেন। এটা হচ্ছে দেখেন হাতার কাপড়, অনেক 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 জোস। আমি বলেই দিলাম আপনাকে যে আমার প্রফিটও থাকে বিশ টাকা, আমার প্রফিটও থাকে না, পলি মলি দেওয়ার পর আরো কমে যায়। কিন্তু বাই the way আমার এগুলো হাজার হাজার পিস মানুষ নিয়ে নেয়, এটাই আমার হচ্ছে যে লাভ। সো আপনার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা। আর ডেলিভারি চার্জ তো আমরা নিই না, সেটা ডেলিভারি কোম্পানি নেয়। আর আমরা কিন্তু ঢাকার বাইরেও হোম ডেলিভারি দেই, সেটা ভুলে যাবেন না। আমরা কিন্তু ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি দিই। আপনার কিন্তু যায় এমন না যে কোনো কুরিয়ার থেকে যায় রিসিভ করতে হয়, তাই না? আপনাকে ডিরেক্ট বাসায় পৌঁছে দেওয়া হয়। সো ঢাকার বাইরেও হোম ডেলিভারি হয়, ঢাকার ভিতরেও হোম ডেলিভারি হয়। প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
পুরো Bangladesh চ্যালেঞ্জ প্রাইসে রং কস কালার সবকিছু গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি ধরে দেখে শুনে বুঝে নিবেন। ওকে শেষ। সুবর্ণা নিশা আমি নিব আপু, যার যেটা লাগতেছে আপু নিয়ে নেন, কাপড়ের কোয়ালিটি আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম। হ্যাঁ এগুলো আপু আমাদের থাকে না আসলে, যারা আমাদের কাস্টমার ও গড এগুলা পঞ্চাশটা ষাটটা করে নিয়ে নেয়। আরো অনেকে আছে যে এগুলা নিয়ে আমাদের থেকে নিয়ে তারপরে বাইরে এগুলা বিক্রি করে, কারণ এগুলা এত সস্তায় আমি দেই যে যে চাই সেই পছন্দ করে। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। কে কে অল ডান করছেন, thank you so much. Irene Afroz আপুকে উইনার নাও, কংগ্রাচুলেশনস আইরিন আফরোজ আপু, আপনি আপনি হচ্ছে দুইশো নিরানব্বই টাকায় ড্রেস নিতে পারবেন, আপনি ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। ওয়াও এই ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা অনেক অনেক সুন্দর। আমি আসলে সরি, আমি আসলে সময় নিতে পারতেছি না, কারণ এত এখন রাত সাড়ে তিনটা বাজে, আল্লাহ গো আমি নিজেও ঘুমাই নাই, আমার পোলাপান্টিরও ঘুমাইতে দিই না। আজকে আসলে আমার একটা বিশাল প্যারা গেছে, যাই হোক কাজের প্যারা আর কি, কাজ কাজের অনেক প্যারা যায় আমার, আমার আসলে এত কাজ করতে হয় কি বলবো। না আমি ঘুমাইছি না পোলাপানটা ঘুমাইতে দিছি, যদিও ওদের ওরা আমার সাথে নাইট ডিউটি করে, দিনের বেলা ওরা দেরি করে উঠে, আমিও দেরি করে উঠি, বাট তাও আজকে একটু বেশি রকম দেরি হয়ে গেছে। আচ্ছা এনিওয়ে, সো এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। রিয়াদ কেমন রোজা রোজা ফিল হইতেছে, রোজার সময় এরকম হয় না, সারা রাত ঘুমাই না, একেবারে ফজর রাতের সেহরি খাইয়া টাইয়া তারপরে ঘুমাই, আমার কেমন রোজা রোজা ফিল হইতেছে আজকে।
হুম, সেহরির সময়
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন পাঁচশো আশি টাকা শুধুমাত্র, যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন পাঁচশো আশি টাকা।
এমনি দিনে তো ঘুরে ঘুমাই লেট করে।
ওকে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচটা বাজে।
তাও ভালো হয়েছে, শোনো আজকে যেটা হয়েছে মানে ভালো হয়েছে, জিনিসটা ক্লিয়ার হয়েছে, এটা দরকার ছিল বুঝছো।
কল দরকার ছিল, আর দরকার ছিল না এমবি না দেখে।
হ্যাঁ এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে দেখেন স্লিভস এর কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে এই সুন্দর কালেকশনের জন্য। এন্ড প্রাইস হচ্ছে ভেরি রিজনেবল। এই সুন্দর ড্রেস নেবেন আপনি শুধুমাত্র কয় টাকা নেবেন আপু? চারশো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। শোনো ইস, এগুলো যদি আমি এরকম করে ধরে ধরে ছবি তুলে দিতে পারতাম কি যে ভালো হইতো বলো।
অনেক ভালো হইতো।
অনেক সুন্দর একটা ড্রেস, কালকে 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 বুঝছো, কালকে।
তো সবগুলো নিয়ে আসবো না
এটা হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা অনেক অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। এরকম ছবি তুলে দিলে কাস্টমার আরো বুঝতে পারতো ডিজাইনগুলো।
কি জানি।
রং কস কালার গ্যারান্টি, পাঁচশো আশি টাকা নেবেন। যদিও এই কালারগুলো আর থাকবে না, এগুলো শেষ হয়ে যাবে। কালকে যে নতুন ডিজাইনগুলো আসবে ওগুলো দিয়ে ছবি তুলে দিব না।
হুম,
এটা যদি লাইভে এগুলো লাইভে না দেখায় ছবি তুলে দিলেও কিন্তু চলে যায় বুঝছো। এগুলোর জন্য মানুষ পাগল, কারণ এই এত সস্তায় Bangladesh এ কেউ দিতে পারবে না। পাঁচশো আশি টাকায় যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এরপর আসেন লাস্ট কালারটা আমি দেখাবো, last design last colour. Okay এগুলো আমাদের কাছে আর নাই বুঝছো। এখানে একটা রিটার্নের শাড়ি দেখা যায়, রিটার্নের শাড়িটা দেখে আমার কাছে নিয়ে এসো তো দেখি কোনটা। এটা না, এটা না, এটা না, এটা না, ওটা ওটা ওর জহির রায়হানের হাতেরটা। হ্যাঁ নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন green colour just wow, green colour just wow, front back, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এক দেখায় আপনার পছন্দ হবে। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা, প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। হ্যাঁ প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে পাঁচশো আশি টাকা শুধুমাত্র। হ্যাঁ পাঁচশো আশি টাকা শুধুমাত্র, পাঁচশো আশি টাকা। ওকে সো যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। হ্যাঁ Irin Afroz আপু আপনি already winner, your smile is a fire. আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, অল ডান আলহামদুলিল্লাহ। সুভা আপু thank you so much, তোমার প্রাইস পেজ থেকে ড্রেস নিয়েছি, কোয়ালিটি জাস্ট ওয়াও। শানিলা আপু কেমন আছেন? Thank you so much. এই যে আপনারা আমাকে রিভিউ দেন, এত রাতে আমার লাইভ দেখেন, এটাই আমার খুশি। Thank you so much. Wow, এই লাল শাড়িটা দেখেন, রিটার্ন পার্সেল থেকে এক পিস আছে। ও গড, একদম মিহি হাফ সিল্কের উপরে, মিহি হাফ সিল্কের উপরে বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি, ডিসকাউন্টে আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছিলাম। এটার আঁচলটা একটু দেখে নেন। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে আমি একটা শাড়ি আছে, আমি এটাকে দিয়ে দিব, কারো যদি লাগে সেটাকে দেখেন। কাল লাগবে আমি জানি না, এক পিস শাড়ি, এক পিস শাড়ি কাল লাগবে আমি জানি না। এই শাড়িটা আমি এখন অনলি ছেড়ে দিব এগারোশো আশি টাকায়, অনলি এগারোশো আশি টাকায়। এই লালটা কাল লাগবে আমি জানি না, যার লাগবে সে নিয়ে নেন, নিলে নেন, না নিলে আফসোস করেন, কারণ এই শাড়ির জন্য সবাই পাগল, একদম পাগল মানে কে এসা পাগল। এই শাড়ি দেখলেই শেষ হয়ে যায়, দেখলেই শেষ হয়ে যায়, দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। পাঁচশো আশি টাকায়, সরি কি কইতেছি, মাথাটা কাছে খারাপ হয়, এগারোশো আশি টাকায়, এগারোশো আশি টাকায়, এগারোশো আশি টাকায়, বাইশশো পঞ্চাশ টাকায় শাড়ি, এগারোশো আশি টাকায়। দেখছেন শাড়িটা? ওয়াও, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, এত সুন্দর লাগে শাড়িগুলা, ভাই রে ভাই, কাউরে গিফট করলেও সে খুশি হয়ে যাবে। মিহি হাফ সিল্কের উপরে টাঙ্গাইলের তাঁতের শাড়ি, মিহি হাফ সিল্কের উপরে এগারোশো আশি টাকায় বাইশশো পঞ্চাশ টাকা শাড়ি। হ্যাঁ ফেলো ফেলো, শেষ শেষ শেষ, চলো ওখানে যাই। লাল জামদানি কোনটা আবার আপু? লাল জামদানি রাতে একটা দেখাইছিলাম, আর আজকে ও গড করিস না আমার মোবাইল। বলো চারটা বাজে লাইভ করতেছে, এটা একটা মানুষের কথা হইতে পারে? একটা মানুষ, আমি কি একটা মানুষের পর্যায়ে পড়ি?
আমার তো ওই পেজটা দুইটা বানানো।
আমি কি একটা মানুষের পর্যায়ে পড়ি কও? আমার জীবনটা আর ভাল লাগে না। ভালো হয়েছে, আমার একটা জন্মে শিক্ষা হয়েছে। এটি হেন তো, এটার উপরে রাখো।
আমরা দিন ম্যাডাম
তুমি আমার আরো কত টাকা দাঁত দাও রিয়াদ, এখন আমি খুব অভাবের মধ্যে আছি।
দিয়া বিলে দেন নাকি? রিয়াদের উদ্দেশ্য ঠিক আছে।
আমার আমরা টিয়া দিয়ে আমাদের মাফ করে দেয়, আর গান লাগে না।
Ready?
দাঁড়াও।
One two three.
Wow, এত সুন্দর আমি একটা ড্রেস পরে আছি, আর এটা প্রাইস এত কম, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে। সো এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব, এন্ড সবাই এটার প্রাইস শোনার পরে বলবে আপু আসলে এত কম। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের উপরে, খুবই সুন্দর একটা সিল্ক ফ্যাব্রিকের উপরে এই ড্রেসটা। যারা এই গরমের মধ্যে এরকম একটা সফট ফ্যাব্রিকের ড্রেস পছন্দ করতেছেন তারা এটা নিয়ে নিতে পারেন। আমার পরা ড্রেসটার ফ্রন্ট ব্যাক একই রকম হবে, হাতার কাপড় দেওয়া থাকবে, আপনি নিজের ডিজাইন মতো আপনি হচ্ছে স্লিভস দিয়ে নিতে পারবেন। এই ড্রেসটা তো আমি পরেই আছি। অনেকে আমাকে আরেকটা কথা জিজ্ঞাসা করবেন যে আপু এটার বডি কত হবে। আচ্ছা দেখেন তো ভাই, এটাতে কত কাপড় দেওয়া আছে, এটার বডি কত হবে। আপনি চাইলে এটাতে কাফতানও বানাইতে পারবেন, আর নিজের মতো করে গলার ডিজাইনটা দিয়ে নিতে পারবেন আপনি যে ডিজাইনে চান। যেমন আমার টেইলার্স হচ্ছে এটাকে এই ডিজাইন করে দিচ্ছে। হ্যাঁ, যদি এই ডিজাইনটাও ভালো লাগতেছে, সিম্পলি খুব সুন্দর একটা ডিজাইন, আপনি আপনার মতো করে ডিজাইন করে নিতে পারেন। আর এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, এটা কিন্তু থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে থ্রি পিস। আর এই যে এই সুন্দর ড্রেসের দোপাট্টাটা জাস্ট আপনি একটা বার চোখ বুলাই নেন। এই একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে অবিশ্বাস্য দামে। সবাই বলবেন tony আপু তুমি এত সস্তা এটাকে দিয়ে দিচ্ছ। ইয়েস, এই ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দশো আশি টাকা, আর আজকে আপনি এই ড্রেসটা নেবেন, দেখি এবার এটা প্রোডাকশন কস্ট দেখাও, চোদ্দশো আশি না, এটা নিবেন, এটার ইয়েটা দেখাও, কস্টিংটা দেখাও। এই যে সুন্দর ড্রেসটা চোদ্দশো আশি টাকার, এই ড্রেসটা আপনি কত টাকায় পাবেন আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব একদম স্টুডেন্ট মানে পাগল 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 হয়ে নেবেন সাতশো পঞ্চাশ টাকায়। চোদ্দশো আশি টাকার থ্রি পিস আমি সাতশো পঞ্চাশ টাকায় দিলাম। যার লাগে সে এখন ইনবক্স করে ফেলেন, জাস্ট ইনবক্স করে ফেলেন। সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস সালোয়ারের কাপড় সহ। ওকে, থ্রি পিস পঞ্চাশ কাফতান বানান, যা খুশি বানান, আমি সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। যার লাগে সেটাকে অর্ডার করে দিয়ে আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমি থ্রি পিস দিচ্ছি আপু সাতশো পঞ্চাশ টাকায়। ভাবা যায়, থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপু। এটা থ্রি পিস, আপনি কাপড়টা দেখে নেন, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, এটার ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা কি যে সুন্দর, আল্লাহ দোপাট্টাটা দেখেই ভালো লাগতেছে। থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। আর সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।